Dhaka University খ ইউনিট ক্র্যাক করবা কিভাবে? ক্র্যাক করা বলতে বোঝা যায় প্যাটার্ন ধরতে পারা, হ্যাঁ হ্যাক করা না, প্যাটার্নটা ধরতে পারা। এখন তোমাদের আমি কথা বলে বলে চিল্লায় চিল্লায় আসলে আর কোনো কাজ হচ্ছে না। তোমাদের আমি গতদিন বললাম যে ভাই ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে প্লাস বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা কিনে নিয়ে আসো। ঢাকা ইউনিভার্সিটির জন্য কোন কোশ্চেন ব্যাংক ভালো? Pankouri question bank, P A N K O U R I, okay, Pankouri question bank ভালো। বিসিএস এর জন্য কোনটা ভালো? প্রফেসর কোশ্চেন ব্যাংক ভালো। বিসিএস কত? ছেচল্লিশতম থেকে দশতম বিসিএস পর্যন্ত। কেন তুমি কিনে নিয়ে আসবা? যাতে করে এগুলো তুমি পড়ে কোশ্চেন প্যাটার্ন আইডিয়া করতে পারো, কারণ বিসিএস থেকে ঢাবিতে কোশ্চেন রিপিট হয়, রাইট? প্যাটার্ন রিপিট হয়। তাই অপ্রিয় হলেও সত্য, ঢাবি প্রিপারেশনের জন্য তোমার বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে। আমার টাইমেও আমি শেষ করছিলাম, কান্না করতেছিলাম, কিরে ভাই অ্যাডমিশন দিব বিসিএস এর কোশ্চেন ব্যাংক শেষ করতেছি, মানে চাকরির কোশ্চেন ব্যাংক শেষ করতেছি। হ্যাঁ ভাই, এটা বাংলাদেশ, এখানে করতে হয়। আচ্ছা যাই হোক, কিন্তু তোমরা তো এগুলো করোনি, তাই না? তোমাদের আমি বললাম এগুলো বলার কারণ কি ভাই, যাতে করে তুমি ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন ধরতে পারো, যে কোন প্যাটার্নে কোশ্চেন করা হয়। এই প্যাটার্নটা তুমি যখন ধরতে পারবা তখন তুমি নিজেই বুঝতে পারবা বাংলা কোনটা পড়তে হবে, ইংলিশ কোনটা পড়তে হবে, কি রকম কোশ্চেন আছে, অ্যাডভান্স আইটেম কি, জিকে এখন কিভাবে টার্ন নেবে, এই এই ব্যাপারগুলো বুঝবা, রিটেন কি জিনিস। আমি যদি তোমাকে এখনই একজনকে জিজ্ঞাসা করি বলো তো কে কে কোশ্চেন ব্যাংক আর বিসিএস নিয়ে আসছো ঢাবি বিসিএস, ভাই একশো জনের মধ্যে একজনও তোমরা আনোনি, মানে কেন ভাই তোমরা এমন কেন, আমাকে বুঝাও তো। আচ্ছা ঠিক আছে ফাইন, এটা একটা ব্যাপার চলে গেল। তাহলে এই এগুলো তুমি যদি অ্যানালাইসিস না করো তাহলে কি হবে? হবে না তো। তো তোমার জন্য অ্যানালাইসিসের দায়িত্ব কে নিছে? অ্যানালাইসিসের দায়িত্ব আমি নিছি। চলো তোমার হয়ে আমি তোমাকে অ্যানালাইসিস করে দিই যে কোথায় থেকে কি রকম কোশ্চেন আসে। আবার আমি যদি তোমাকে যদি এখনই জিজ্ঞাসা করি ভাইয়া বলো তো যে ঢাবির কোশ্চেন প্যাটার্ন কি, কত পাস মার্ক, কত কতটা কোশ্চেন আসে, কি হয় না হয়, কেউ বলতে পারবা না ভাই। একশো জনের মধ্যে দশ জন বাদে কেউ বলতে পারবা না। তাহলে তোমরা ঢাবি এক্সপেক্ট করো, তোমরা যেখানে পড়বা তার সম্পর্কে বিস্তারিত জানতে হবে না, একটা চাকরি ইন্টারভিউ দিতে গেলে সেটা তোমার জানতে হবে না। আচ্ছা দেখো আমি তোমাকে প্যাটার্নটা একটু বুঝাই দিই, ট্যাক্স কি কি। দেখো আমার দীর্ঘ অ্যানালাইসিস যেটা বলে, গত তিন চার বছরের অ্যানালাইসিস যেটা বলে, আমি যেহেতু অ্যাডমিশনে তিন চার বছর ধরে কাজ করতেছি, আমি এখন থার্ড ইয়ারে পড়তেছি। ইএফটি যেটাকে ইংলিশ ফার্স্ট পার্ট বলে, যেটাকে তোমরা আসলে HSC টাইমে HSC টাইমে ইগনোর করছো ইংলিশ ফার্স্ট পার্ট। এই ইংলিশ ফার্স্ট পার্টের যে তোমাদের পয়েমস আছে, পয়েমস পয়েমস আছে, তারপরে প্যাসেজ আছে, প্যাসেজ এখান থেকে তোমাদের কোশ্চেন করা হয়। কি কোশ্চেন করা হয়? এমসিকিউ করা হয়। দেখা যায় যে পয়েমস এর মধ্যে যেই তোমাদের কবি আছে, পয়েম আছে, হ্যাঁ কবি, এই কবি পরিচিতি থেকে তোমার এই কোশ্চেন করে কোন কবি কি, কোন কবির জন্মসাল কত, মৃত্যুসাল কত, এইরকম দুইটা থেকে তোমাদের একটা কোশ্চেন করা হয়। পাশাপাশি তোমাদের যে প্যাসেজ আছে, প্যাসেজের মধ্যে থেকে কোশ্চেন করে, যেমন পান্ডা একদিনে কত কেজি বাঁশ খায়, বাঁশ খায়, ঠিকই শুনছো ভাই। তো এইরকম আরো কিছু কিছু কোশ্চেন আছে না, এখান থেকে দিয়ে দেয়। তারপর নেলসন ম্যান্ডেলা এখান থেকে কোশ্চেন তোমাদের ভেতর থেকে দিয়ে দেয়, একদম মানে লাইন থেকে আন্ডারলাইন করে দিয়ে দেয় বা এমসিকিউ আকারে দিয়ে দেয়। তো ইংলিশ ফার্স্ট পার্ট থেকে তোমাদের আসলে প্যাসেজ আর পয়েন্টস মিলায় তিন থেকে চারটা এমসিকিউ থাকতে পারে। কয়টা? তিন থেকে চারটা এমসিকিউ থাকতে পারে। তার মানে ইএফটি তোমার আসলে পড়তেই হবে। ঢাবির জন্য ইএফটি বাদ দেওয়ার কোনো সুযোগ তোমার আসলে হাতে এখানে আমি আপাতত দেখতেছি না, আপাতত দৃষ্টিতে। ওকে, এবার চলে আসো ইউনিক কোশ্চেন প্যাটার্ন, মানে প্রত্যেকবার কোশ্চেন ইউনিক হয়। ইউনিক কোশ্চেন বলতে বোঝায় কোশ্চেন কপি হয় না, বাট প্যাটার্নটা সেম থাকে। ধরো আগের বার তোমার আসছে বাংলায় বিভক্তি থেকে কোশ্চেন, তাহলে এবারও বিভক্তি থেকে কোশ্চেন আসবে। আগের বার তোমার তোমার আসছে হলো তোমার অ্যাডভান্স আইটেমের মধ্যে প্যারালাল স্ট্রাকচার বা কজেটিভ ভার্ব, সাবজাংটিভ ভার্ব, এইগুলো আসছে, তাহলে এবারও আসবে। এই প্যাটার্নটা ফলো করো। আগের বার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দুটো আসছে, এবারও আসবে। আগের বার ন্যারেশন আসছে, এবারও আসছে, কিন্তু সেম সেম কখনো রিপিট হবে না, অন্য কোশ্চেনটা আসবে, সেটাকে ইউনিক কোশ্চেন বলা হয়। তাই আমি বলতেছি যে কোশ্চেন হুবহু রিপিট হয় না, কিন্তু কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়। যেহেতু কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়, কোশ্চেন প্যাটার্ন গুলো তোমার পারার জন্য অন্তত এই যে কোশ্চেন ব্যাংকের টাইপ রিপিট হচ্ছে বা কোশ্চেন ব্যাংকের প্যাটার্ন রিপিট হচ্ছে, তাই আমি তোমাদের ফার্স্টে বলছিলাম যে ভাই ঢাবি আর বিসিএস এর কোশ্চেন ব্যাংক তুমি নিয়ে এসে একটু পড়ো, কোশ্চেন প্যাটার্ন গুলো বুঝো, তোমার কোর্স শেষ করার পর তারপর তুমি এগুলো সলভে যাও, আপাতত বুঝো ভাই, বুঝ, এই কথা আমি বলছিলাম, তোমাদের তো গায়ে লাগে না, ঠিক আছে? এটা হলো তোমাদের দুই নাম্বার কথা। তিন নাম্বার যে কথা, এটা হলো যে বাংলা প্রথম পত্র মানে বাংলা ফার্স্ট পার্ট যেটা বলে, এটা থেকে তোমাদের thirty five percent question normally এসে থাকে। মানে পনেরোটা কোশ্চেন যদি হয় এমসিকিউ এর মধ্যে, এখানে তোমার থার্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তোমার এখানে আসতেছে, ঠিক আছে? এই হইলো তোমাদের এখানে ব্যাপার স্যাপার। আর বাংলা দ্বিতীয় পত্র থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আছে। বাংলা দ্বিতীয় পত্র সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে এখানে দেখা যায় যে বিরচন আইটেম থাকে। বিরচন, what is বিরচন? বিরচন মানে মুখস্থ আইটেম, মুখস্থ আইটেম যেগুলো আর কি হয়, হ্যাঁ, বাগধারা, সমাস, এক কথায় প্রকাশ, শব্দার্থ, পারিভাষিক শব্দ, এইগুলো। আর এটা হলো ব্যাকরণ। ব্যাকরণ ব্যাকরণ মানে কোনটা? যে গ্রামার অংশ, সমাস, তারপরে কোন শব্দ কই থেকে আসছে, সন্ধি, কারক, এইগুলো তোমার থেকে আসলে কোশ্চেন গুলো করা হয়ে থাকে। এই হলো তোমার বাংলা কোশ্চেন প্যাটার্ন। তার মানে সেকেন্ড পার্টের উপর বেশি প্রেসার দিতে হবে, ফার্স্ট পার্টের উপর কম। আর তোমরা জানো ঢাবিতে কিন্তু নর্মালি ফার্স্ট পার্ট থেকে শর্ট সিলেবাস থেকে কোশ্চেন করা হয়, শর্ট সিলেবাস থেকে কোশ্চেন করা হয়। What is short syllabus? Short syllabus তোমার আসলে সাতটা গদ্য, সাতটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এই চোদ্দ দুই ষোলোটা জিনিসকে কি বলা হয় তোমার শর্ট সিলেবাস বলা হয়। তোমরা আসলে জানো যে এই সিলেবাসে তোমরা HSC এক্সাম দিচ্ছ সেটাই আসলে তোমাদের শর্ট সিলেবাস। ওকে, এবার চান্স পাওয়ার সবচেয়ে ভালো হ্যাকস হলো রিটেনে ভালো মার্কস তোলা। কেন? এটা আমি তোমাকে একটু পর রিপিট করতেছি, তাহলে তুমি বুঝবা। ওকে, চান্স পাওয়ার সবচেয়ে ভালো হ্যাকস রিটেনে কেন? চার নাম্বার একটু মার্কিং করে রাখো, আমাকে একটু মনে করাই দিও। ওকে, এবার আসো জিকে সিলেক্টেড টপিক থেকে বারবার রিপিট হয়। এখন যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে ভাইয়া জিকে কোন কোন টপিক থেকে রিপিট হয়, তাহলে কমেন্ট করো, আমি তোমাদের জিকের জন্য আলাদা একটা ভিডিও বানাবো কোন কোন টপিক থেকে তোমার রিপিট হবে। কোশ্চেন তো রিপিট হবে না, টপিক রিপিট হবে, এটা বলে দেবো। আপাতত ঢাবিতে কোনো সেকেন্ড টাইম নাই, তবে সেকেন্ড টাইম দেওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। এবং negative mark zero point two five, what is negative mark তোমরা হয়তো বুঝো না। আহ ধরো তোমার এমসিকিউ আছে হলো ষাটটা, ঠিক আছে, ষাটটার মধ্যে পারার মতো তোমার আছে হলো পঞ্চাশটা, তুমি এই পঞ্চাশটা দাগাইলা, খুব ভালো কথা। ওকে, এখন তুমি বাকি দশটা পারো না, এই দশটাও তুমি দাগাইতে গেছো, তুমি কোনো জিনিস পারো না, তুমি পাকনামি করে দাগাবা কেন? ঠিক আছে, এই ভুল দাগানোর জন্য টোটালের উপর থেকে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যায়। ব্যাপারটা কিরকম আমি তোমাকে বুঝাই। ধরো তুমি দশটা এমসিকিউ দাগাইলা, দশটা এমসিকিউ ভুল হয়েছে, দশটা এমসিকিউ যেহেতু ভুল হলো তাহলে তো তুমি দশ মার্ক পাবাই না, দশটা দশ মার্ক পাওয়ার কোনো চান্সই আসতেছে না। এমসিকিউ ভুল হলে কি মার্ক পাবা? পাবা না। তুই দশটা এমসিকিউ ভুল করলি কেন? প্রতিটা এমসিকিউ এর জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা খাবি। এই হলো আমাদের ব্যাপার স্যাপার। তাহলে আটটা এমসিকিউ এর জন্য দুই মার্ক কাটা খাবা, আর দশটা এমসিকিউ এর জন্য টু পয়েন্ট ফাইভ মার্ক কাটা খাবা। এটা তোমার টোটাল মার্ক থেকে কেটে ফেলা হবে। এটা ভার্সিটি এক্সামে থাকে, যাতে করে কেউ আন্দাজে টিক না মারে। আন্দাজে টিক মারে যদি হয়ে যায় তাহলে তো মার্ক পাইলো, আর যদি না হয় ভুল কেন দাগাইলি, প্রত্যেকটা ভুল দাগানোর জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ খাবি। এই হলো ব্যাপার। আচ্ছা, আশা করি তুমি এটা বুঝতে পারছো। ওকে, আর unit must be proper guideline, যে গাইডলাইন গুলো আমি ডেইলি ভিডিওতে দিয়ে যাচ্ছি, এই জন্য তুমি সাবস্ক্রাইব করে আর চ্যানেলটা ফলো করে রাখিও, তাহলে তোমার জন্য ভালো হবে। ওকে, আমি এখন এই বিষয়টা একটু এক্সপ্লেন করি যে চান্স পাওয়ার হ্যাক হলো রিটেনে ভালো করা, এটা কিভাবে কাজ করে এটা আমি তোমাকে একটু বুঝাই দিই। ওকে, তাকাও কিভাবে কাজ করে এটা আমি তোমাকে একটু বুঝাই। তোমার ঢাকা ভার্সিটি প্যাটার্নে যদি চিন্তা করি, মানে বি ইউনিট মানবিক বিভাগ পরিবর্তনে যেহেতু কোশ্চেন করতেছি, এখানে আমাদের প্রথমে এমসিকিউ এক্সাম হয়। এমসিকিউ কতগুলো থাকে বলতো? বাংলার মধ্যে তোমাদের এমসিকিউ থাকতেছে কতগুলো? বাংলার মধ্যে এমসিকিউ থাকতেছে পনেরোটা। তারপর ইংলিশে এমসিকিউ কতগুলো থাকতেছে? পনেরোটা। তারপর জিকে, জিকে তে এমসিকিউ কতগুলো থাকতেছে? তিরিশটা। টোটাল কত মার্ক হইলো? ষাট মার্ক। এই ষাট মার্কের জন্য তুমি কত মিনিট টাইম পাবা? ষাট মার্কের জন্য তুমি ফর্টি ফাইভ মিনিট টাইম পাবা। ফর্টি ফাইভ মিনিটের মধ্যে ষাটটা এমসিকিউ তোমার কভার করা হওয়া লাগবে, ঠিক আছে? এবার চলে আসে তোমার রিটেন পার্ট। কি কি চলে আসে? Written part. ওকে, তো এখন তোমার রিটেন, যেহেতু রিটেনের জন্য তোমার বাংলায় থাকে হলো বিশ মার্কের রিটেন, ইংলিশে থাকে হলো বিশ মার্কের রিটেন, এই হলো চল্লিশ মার্কের রিটেন। ওকে, এই যে তোমার চল্লিশ মার্কের রিটেন, চল্লিশ মার্কের রিটেনের জন্য তোমার টাইম কতক্ষণ দেয়? পঁয়তাল্লিশ মিনিট টাইম দেয়। তাহলে শুরুতে পঁয়তাল্লিশ মিনিট, এখানে পঁয়তাল্লিশ মিনিট ইকুয়াল হলো নব্বই মিনিট। এই যে নব্বই মিনিট, এই নব্বই মিনিটের উপর নির্ধারণ করা হয় তুমি ঢাবিতে চান্স পাবা নাকি পাবা না। তাহলে টোটাল মার্ক কিভাবে হইলো দেখো তো, একটু চিন্তা করো তো। তোমার এমসিকিউ হলো ষাট মার্ক, রিটেনে হলো চল্লিশ মার্ক, আর জিপিএ এসএসসি জিপিএ ফাইভ থাকলে দশ মার্ক, এইচএসসি জিপিএ ফাইভ থাকলে দশ মার্ক, এই হলো তোমার একশো বিশ মার্ক। তো জিপিএ আমি সাইড করে রাখলাম, এটা যেহেতু তুমি পরীক্ষা দিচ্ছ না, তোমার অ্যাচিভমেন্ট মার্ক, এটা আমি সাইড করে রাখলাম। আপাতত তুমি একটু বুঝো তোমার চান্স কিভাবে হয়। তুমি যদি এই ষাট আর চল্লিশ একশো, একশো মার্কের মধ্যে তুমি যদি আসলে এখানে কত মার্ক, পঞ্চান্ন মার্ক, পঞ্চান্ন মার্ক পাও, তাহলে মোটামুটি তুমি ঢাবিতে লাস্টে হলেও চান্স পেয়ে যাবা, এরকম একটা আশা থাকে। ওকে, তাহলে এই পঞ্চান্ন মার্ক উঠানোর জন্য তোমার এখন কি করতে হবে এটা আমি একটু চিন্তা করে দেখি। তুমি একটা জিনিস জানো যে ঢাবি এমসিকিউ মার্ক তোলা একটু টাফ। ওকে, তো তোমার এমসিকিউ আসে হলো ষাট মার্ক। ওকে, এই ষাট মার্কের মধ্যে তুমি যদি মোটামুটি হালকা পাতলা পড়াশোনা করো, তুমি ষাটের মধ্যে থার্টি ফাইভ অটোমেটিক্যালি পেয়ে যাবা, মানে হালকা পাতলা পড়াশোনার উপরই থার্টি ফাইভ পাওয়া যায়। ওকে, বুঝো। এখন তুমি থার্টি ফাইভ কিন্তু এখানে পেয়ে গেছো, তাহলে পঞ্চান্ন হওয়ার জন্য আর কত মার্ক লাগতেছে? আর মাত্র বিশ মার্ক লাগতেছে। রিটেন কতর মধ্যে? রিটেন হলো চল্লিশের মধ্যে। এই চল্লিশের মধ্যে তুমি যদি বিশ মার্ক উঠাইতে পারো তাহলে তোমার চান্স হয়ে যায়। কিন্তু বেশিরভাগ দেখা যায় তোমরা এমসিকিউ এর উপর এত বেশি প্রেসার নিয়ে ফেলো যে এমসিকিউ পঁয়ত্রিশের জায়গায় এত বেশি প্রেসার নিয়ে তোমরা সর্বোচ্চ চল্লিশ উঠাইতে পারো। কিন্তু তোমরা কি করো, রিটেনের বেলায় চল্লিশের মধ্যে বিশ না, চল্লিশের মধ্যে এগারোই পাস, সেই এগারোই তুমি উঠাইতে পারো না, সর্বোচ্চ পনেরো পাও। এতে তোমার কি হইলো, চান্স মোটামুটি এত কষ্ট করে মিস যাওয়ার মতো একটা মানে অবতারণা হয়ে গেল। তো সেই জায়গায় তুমি যদি এমসিকিউ মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটার মতো চান্স পাওয়ার মতো এনশিওর করো, আর শুরু থেকেই যদি রিটেন প্রিপারেশন নাও, সেই রিটেন প্রিপারেশন তুমি যদি শুরু থেকেই নাও, ঢাবি রিটেন লেখার কিছু কোয়ালিটি আছে, যেই কোয়ালিটি অনুসারে আগাইলে তুমি আসলে খুব সহজে ক্র্যাক করতে পারবা। তাহলে তোমার আসলে এই যে চল্লিশ, চল্লিশের মধ্যে তুমি খুব সহজেই এখানে টোয়েন্টি ফাইভ প্লাস উঠাইতে পারবা, টোয়েন্টি ফাইভ প্লাস উঠাইতে পারবা, টোয়েন্টি ফাইভ প্লাস। আর যদি আরেকটু ভালো করে পড়ো থার্টি প্লাস উঠাইতে পারবা। তাহলে তুমি একটু বুঝো তোমার চান্স পাওয়ার জন্য বা টপ করার জন্য রিটেন কেন গুরুত্বপূর্ণ। এইদিকে তুমি যদি তিরিশ মার্ক রিটেন উঠাইতে পারো, প্রতিদিন যদি একদিন করে রিটেন প্র্যাকটিস করো, রিটেনের জন্য কি পড়তে হবে তোমার যদি প্রয়োজন হয় আমাকে বলো, আমি এক্সট্রা করে ভিডিও দিব। ওকে, তো রিটেনে যদি তুমি এখানে তিরিশ মার্ক উঠাইতে পারো, বুঝো, ওইদিকে এমসিকিউ যদি তুমি চল্লিশ মার্ক উঠাইতে পারো, চল্লিশ মার্ক উঠাইতে পারো, তাহলে তোমার কি হবে জানো? তাহলে তোমার কি হবে জানো? চল্লিশ আর তিরিশে সত্তর, ঢাবিতে সত্তর আর এখানে বিশ মার্ক আছে জিপিএ, ঢাবিতে নব্বই মার্ক, মানে বুঝো তোমার সিরিয়াল হবে হলো টপ ফিফটির মধ্যে, টপ ফিফটির মধ্যে চলে আসবা। তো যারা চান্স পায় কিংবা টপ করে তারা রিটেনে বেস্ট করে। এই কথা আমি তোমাদের বুঝাতেই পারি না। তোমরা মনে করো রিটেন কিছু না, আল্লাহ এমসিকিউ ভালো না করলে তো রিটেন খাতা দেখবে না। আরে ভাই এমসিকিউ তো এমনিই ভালো করবে, পঁয়ত্রিশ পালেই খাতা চেক করে। বুঝ ভাই বুঝ, it's high time বুঝ। ফার্স্ট টাইমাররা এমসিকিউ এর উপর প্রেশার নেওয়ার সাথে সাথে রিটেনটাও প্রেশার নেওয়া জরুরি, ফ্রি হ্যান্ড রাইটিং বোঝা জরুরি, না হলে হবে না। আর এই জন্য ইংলিশ বেসিক ক্লিয়ার হতে হয়। ইংলিশ বেসিক যদি ক্লিয়ার না থাকে তাহলে এটা তুমি কখনোই কভার করতে পারবে না। ওকে, ইংলিশ বেসিকের যে ব্যাপারটা আমি কথায় চলে আসলাম, এখানে যেহেতু আসলাম এটা আমি একটু বলে দিই। ইংলিশ বেসিকের জন্য তুমি এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। মেসেজ দাও আমার থেকে দশটা গিফট ক্লাসের রেকর্ড নিয়ে নাও, দশটা ক্লাসের স্লাইড নিয়ে নাও, দশটা ক্লাসের প্র্যাকটিস ফাইল নিয়ে নাও এবং ফ্রি ব্যাচের লিঙ্ক নিয়ে নাও, যেখান থেকে তুমি আমাদের পরবর্তী সব ভিডিওগুলো আপডেট পাবা। এবং এই ক্লাসগুলো করার মাধ্যমে ঢাবিতে তোমার ফিফটি পার্সেন্ট ইংলিশ বা basic hundred basic hundred percent down হয়ে যাবে, আর ঢাবির জন্য ফিফটি পার্সেন্ট ক্লিয়ার হবে। এবং এইগুলো থেকে ঢাবিতে তুমি পাঁচ থেকে ছয়টা এমসিকিউ, এমসিকিউ তো হুবহু কমন পাবো না, মানে আমি যে প্যাটার্ন তোমাকে এখানে ভিডিওগুলো দিব এই প্যাটার্ন থেকে তুমি কমন পেয়ে যাবো, ঠিক আছে? এটা হইলো তোমার টোটাল একটা ব্যাপার যে দশটা গিফট ক্লাসের। এবার যদি তুমি একটু চলে আসো, তুমি যদি একটু চালাক হও, যেহেতু তোমাদের HSC এখন অফ, তাহলে তুমি অলরেডি যদি এখন ফ্রেশার হও তাহলে তুমি অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দিবা। আর আমাদের ব্যাচ সম্পর্কে যদি বলি, মাত্র দুই হাজার আটশো নব্বই টাকা, বাট এখানে ঢাবি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা হবে। ঢাবির পর জাবি, রাবি, চবি, বিইউপি, জিএসটি, মানে arts unit only hundred percent complete করা হবে, যেটাকে আমরা বলতেছি হলো অল ইন ওয়ান ব্যাচ। তারপর তোমাদের ভালো করে একটু বোঝার চেষ্টা করো। তারপর তোমাদের এখানে Bangla, English, G K, I Q, normal math class নেওয়া হবে, ঢাবি রিটেনের উপর আলাদা ক্লাস নেওয়া হবে, ক্লাস লাইট দেওয়া হবে, পিডিএফ লেকচার শিট দেওয়া হবে, ক্লাস আইটেম মুখস্থ আইটেমের উপর এক্সাম থাকবে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, আমরা এইটি সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস নিব, যেখানে তুমি আনমিউট করে আমার সাথে কথা বলতে পারবা এবং ক্লাস শেষে প্রত্যেকটা ক্লাস রেকর্ডিং তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। তো এটা আমাদের সবচেয়ে বেস্ট ফ্যাসিলিটিস। এবং ক্লাস চলবে দুই হাজার পঁচিশ সাল, কত সাল? দুই হাজার পঁচিশ সালের এই যে লাস্ট ইউনিভার্সিটি অর্থাৎ জিএসটি অ্যাডমিশন পর্যন্ত। এটা হলো আমাদের এ টু জি ফুল একটা প্রিপারেশন। ডিটেল জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে তুমি ডিটেল জানতে পারো। আপাতত যেহেতু প্রি অ্যাডমিশন, তুমি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে আমাদের ব্যাচে ভর্তি হয়ে থাকতে পারো। সুবিধা কি, আমরা তোমাদের কিছু রেকর্ড ক্লাস দিব এখন, যে রেকর্ড ক্লাসের মাধ্যমে তোমার অ্যাডমিশনে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আগেই কমপ্লিট হয়ে যাবে। এই টাইমে অন্যদের যে তুমি এগিয়ে থাকবা। এবং HSC শেষে আমরা নতুন করে আবার ক্লাস শুরু করব। আপাতত তোমাদের রেকর্ড দিব যেন তুমি আগায় রাখতে পারো। যদিও এটা দেওয়ার কথা ছিল না, যেহেতু প্রি অ্যাডমিশন HSC তোমাদের আটকাই গেছে, সেই জন্য তোমাদের এটা আর কি দেওয়া হচ্ছে। আশা করি তুমি আসলে বুঝতে পারতেছো, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই পাবা। এবং আমাদের মেন্টর প্যানেল দেখো, আমাদের রাজশাহী ভার্সিটি আইবিএ থেকে, ঢাকা ভার্সিটি থেকে, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, চিটাগাং ভার্সিটি থেকে, প্রত্যেকটা ভার্সিটি থেকে মেন্টর আছে এবং এরা টপার। দেখো এখানে টপার, টপার, টপার। তো তোমার জন্য আসলে কোনো রকম অসুবিধার কারণ এখানে হবে না। আমি মনে করি তোমার জন্য বেস্ট একটা ব্যাপার। আমাদের সাকসেস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং তোমাদের একটা কথা বলি, তোমরা যারা ঢাবিতে এক্সাম দিবা বুঝছো, তোমাদের জন্য অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, ঢাবি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, চবি পড়তে হবে, রাবি পড়তে হবে, বিসিএস পড়তে হবে। প্রথমত সবার আগে কি পড়তে হবে? ঢাবি, তারপর বিসিএস, তারপর চবি, তারপর রাবি। এই চারটা কোশ্চেন ব্যাংক শেষ না করে তোমার এক্সাম দেওয়া যাবে না। কোশ্চেন ব্যাংক কি জিনিস যদি না বুঝো, কোশ্চেন ব্যাংক হইলো যে ঢাবি কোশ্চেন ব্যাংক বলতে বোঝায় ঢাবি এই পর্যন্ত যতগুলো অ্যাডমিশন টেস্ট হয়েছে সবগুলো কোশ্চেন একত্রে একটা বইয়ের মধ্যে মানে বানানো হয়েছে, এটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়, ঠিক আছে? এরকম প্রত্যেকটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, কারণ সব প্যাটার্ন থেকে তোমার ঢাবিতে আসলে আসে বললেই চলে। একটু তুমি একটু মনে রাখবা, না হলে কিন্তু তোমার অনেক বড় অসুবিধা হয়ে যাবে। আর ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভাইয়ের জন্য দোয়া রাখি, উইলার্ন অ্যাডমিশন করার জন্য সাবস্ক্রাইব করিও। আর আমি ছিলাম Abir Mahmud, founder and executive C E O, We Learn Admission Care. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভাইয়ের জন্য দোয়া রাখিও। টাটা, আসসালামু আলাইকুম।